একটু খেয়াল করলে দেখবেন আপনার সেই কাছের বন্ধুগুলো এখন শুধুমাত্র ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের ফ্রেন্ড লিস্টেই সীমাবদ্ধ। হাতে অফুরন্ত সময় থাকা সত্ত্বেও তাদেরকে বিনা কারণে একটা এস এম এস দিতে দ্বিধাবোধ হয়। একটা সময় যাদের সাথে বিনা স্বার্থে বিনা কারণে ঘন্টার পর ঘন্টা বকবক করতাম, তাদেরকে এখন রাস্তায় দেখলে বলি, কিরে ভালো আছিস? জাস্ট এটুকুতেই সীমাবদ্ধ। যার জন্য স্কুলে গিয়ে ফার্স্ট বেঞ্চে জায়গা রাখা নিয়ে কত ঝগড়া, সে মানুষটার সাথেও আজ কথা হয় না। স্কুল থেকে বাসায় আসার সময় দোস্ত এই ছেলে ওটা করছে, ওই ছেলে ওটা করছে, এই মেয়ে এমন, ও এটা করে, এ এটা করছে, কত বকবক। এক্সামের আগে দোস্ত আমি কিন্তু কিছুই পারি না, আমি কিন্তু তোর উপর ভরসা করে আছি, তুই একটু আমাকে দেখাস। এরকম কত মিষ্টি মিষ্টি বন্ধুত্বেও আমরা বানিয়ে জীবনে হারিয়ে ফেলেছি। কারণ জীবন গতিশীল, আমরা সবাই সবার মতো ব্যস্ত। তাই সময় থাকতে প্রত্যেকটা সম্পর্ক উপভোগ করা উচিত, কারণ সময় বদলায়, বদলায় বন্ধুত্ব, আর এই শহরে বন্ধুত্ব হারায়ও। একটু খেয়াল করলে দেখবেন আমরা আমাদের যে বন্ধুদের সাথে একটা সময় ঘন্টার পর ঘন্টা কাটাতাম, আজ সেই বন্ধুদের সাথে পাঁচ মিনিটের জন্য দেখা হয় না। যে বন্ধুদের ছাড়া মনে হতো খাবার হজম হয় না, সেই বন্ধুদের ছাড়াই এখন নির্দ্বিধায় খাওয়ার হজম হয়ে যায়। যে বন্ধুদের সাথে একদিন দেখা না হলে মনের ভিতর হাঁসফাঁস করতো, আজ সেই বন্ধুদের সাথে বছরের পর বছর কেটে যায়, দেখা হয় না। সবাই সবার মতো ব্যস্ত হয়ে গেছে, সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত। অনেক সময় এমন হয়েছে যে একটা বন্ধুর সাথে স্কুলে কথা বলতে বলতে বাড়ি আসা পর্যন্ত কথা বলার পরেও শেষ হতো না, আর আজকে শুধুমাত্র হাই হ্যালো করার জন্য সময় খুঁজে কেউ বের করতে পারে না। একসাথে কাটানো বন্ধুদের সাথে যখন রাতে বাড়ি ফিরতাম তখন ছটফট মনে লাগতো, কখন স্কুলে যাব, কখন বন্ধুদের সাথে কথা হবে। আর এখন বছরের পর বছর কেটে যাচ্ছে, তারপরেও বন্ধুদের সাথে পাঁচ মিনিটের জন্য ভালো করে কথা হচ্ছে না, দেখা তো দূরের কথা।